কাজী নজরুল ইসলাম এবং এই পিছনের হেরিটেজ বিল্ডিং এর ভিতরে একটা সম্পর্ক রয়েছে বন্ধুরা। যারা এই নজরুল প্রেমী তাদের কাছে এই আলোচনাটি একটি গুরুত্বপূর্ণ আলোচনা হতে চলেছে। কেন বলুন তো? নজরুল ইসলাম এখানে ২.৫ বছর সস্ত্রীক বসবাস করেছেন এবং আমার পাশে যিনি দাঁড়িয়ে রয়েছেন তিনি একজন নজরুল গবেষক দীপাঞ্জন দে মহাশয়। স্যার, আপনার বাড়ি তো এই কৃষ্ণনগরে।
কৃষ্ণ নাগরিক আমি।
আচ্ছা, উনি কৃষ্ণ নাগরিক। আমি এই শব্দটাকে একটু বলে দিই, কৃষ্ণনগরের বাসিন্দারা নিজেদের কৃষ্ণ নাগরিক বলতে স্বচ্ছন্দ অনুভব করেন।
এটা প্রমথ চৌধুরীর ভাষা। উনি যেহেতু কৃষ্ণ নাগরিক শব্দটা ব্যবহার করেছিলেন, তাই কৃষ্ণ নাগরিক শব্দটার একটা ইতিহাস বলতে পারেন প্রমথ চৌধুরী কলম থেকেই এসেছে কথাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, বাহ। যাই হোক, আমরা যে আলোচনাটা নিয়ে এসেছি যে ২.৫ বছর ছিলেন আমাদের প্রিয় কবি এখানে।
হ্যাঁ, প্রায় ২.৫ বছর উনি ছিলেন।
হ্যাঁ, কত সাল থেকে কত সাল?
1926 খ্রিস্টাব্দ থেকে 1928 খ্রিস্টাব্দ।
আচ্ছা, বিল্ডিংটার উপরে লেখা রয়েছে 1923 থেকে 24, কেন গো এটা কেন?
হ্যাঁ, এটা এই বিল্ডিংটার সময়কাল হচ্ছে এইটা। এই সময়ে আমরা যবে থেকে দেখছি, প্রথম ছবি যেটা পাওয়া যাচ্ছে তখন থেকে এই সালটা আছে। তাই আমাদের যেটা অনুমান, একজন যেহেতু সম্ভ্রান্ত ইহুদি মহিলার বাড়ি, এই বাড়িটার বয়স হচ্ছে এটা, মানে ভবনটার স্থাপনাকাল বলতে পারেন 23-24।
আচ্ছা আচ্ছা, আমাদের এখনো এই অবস্থানটি, এই হেরিটেজ মানে ভবনটির অবস্থান বলা হয়নি, আপনি একটু বলে দিন।
এটা হচ্ছে কৃষ্ণনগরের এখন প্রধান একটা জায়গা বলতে পারেন।
হ্যাঁ
কৃষ্ণনগরের পাশেই হচ্ছে স্টেশন রোড।
হ্যাঁ,
আমাদের কৃষ্ণনগর স্টেশন থেকে যদি এখানে আসতে চান টোটো গাড়িতে, যে কোনো যানবাহনে 5টা মিনিট সময় লাগবে।
আচ্ছা
এটা চাঁদ সড়ক পাড়া, এদিকে বেজিখালি পাড়া। আর এই জায়গাটা, এই চত্বরটার নাম আরো সহজে বললে হয় ইলেকট্রিক অফিস বা পাওয়ার হাউস।
আচ্ছা আচ্ছা
পাওয়ার হাউসের ভেতরে আমরা দাঁড়িয়ে আছি, আর ভেতরেই হচ্ছে এই গ্রেস কটেজ ভবন।
আচ্ছা, গ্রেস কটেজ লেখা রয়েছে, আর ওখানে একটি ফলক দেখতে পাচ্ছি, কি লেখা রয়েছে গো ওখানে?
এখানে আমরা গ্রেস কটেজের একটা সংক্ষিপ্ত ইতিহাস, অনেক পর্যটক এখানে আসেন, তারা যাতে সংক্ষেপে গ্রেস কটেজ সম্বন্ধে, এটা আসলে একটা হেরিটেজ ভবন, এই হেরিটেজ ভবনের মাহাত্ম্যটা নজরুলের সাথে কতটা, নজরুল কি করেছিলেন এখানে, সেইগুলো এখানে উল্লেখ করা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
দেখুন, 2.5 বছর বসবাস করেছিলেন সেটা যেমন আছে, হেমন্ত কুমার সরকার একজন বিপ্লবী অন্যতম আমাদের বাংলার, হেমন্ত কুমার সরকার ওনাকে এনেছিলেন, সেই তথ্য আছে। এই বাড়িতে কি কি সাহিত্য সৃষ্টি করেছিলেন নজরুল ইসলাম, সেই তথ্যগুলো আমরা এর মধ্যে রাখার চেষ্টা করেছি যাতে সকলে জানতে পারে। আর এটা একটি হেরিটেজ ভবন, তাই হেরিটেজ ভবন হয়েছিল 2012 সাল থেকে, সেই তথ্যটিও এখানে উল্লেখিত করা আছে।
আচ্ছা আচ্ছা। এইবার আমার যেটি জানার যে নজরুল ইসলাম এখানে আসার পর কি কি সাহিত্য রচনা করেছেন?
কাজী নজরুল ইসলাম এখানে আসার পর ওনার জীবনে তো অনেক পরিবর্তন হয়েছে। ওনার সাহিত্যেও, মানে বাংলা সাহিত্য অত্যন্ত সমৃদ্ধ হয়েছে এই ভবনে, বলতে পারেন নজরুলের কলমে।
আচ্ছা আচ্ছা
এখানে এই পাড়া নিয়েই, চাঁদ সড়ক পাড়া, এই পাড়ার মুসলিম জনগণ এবং খ্রিস্টান জনগণ, তাদের সম্পর্ক, তাদের কলহ, তাদের ভাব ভালোবাসা, অনেক কৌতুক ঘটনা নিয়ে মৃত্যু ক্ষুধা উপন্যাস, যেটা একটা অন্যতম, এই বাড়িতে বসেই কিন্তু রচনা মৃত্যু ক্ষুধা উপন্যাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই বাড়িতেই দারিদ্র কবিতা রচনা, খালেদ কবিতা রচনা এবং কেউ কেউ অনুমান করেন বিখ্যাত কান্ডারি হুঁশিয়ার গান, সেটিও এই বাড়িতে রচনা। যদিও আমরা আরও অনুপর্যবেক্ষণ করলে জানতে পারি কৃষ্ণনগরের রচনা কান্ডারি হুঁশিয়ার গানটি, কিন্তু এর আগে যে বাসাটায় উনি ছিলেন সেই বাসাটা হচ্ছে গোলাপট্টিতে, কৃষ্ণনগরের গোয়ারি প্রধান জায়গা ওটা তখনকার কৃষ্ণনগরে, ওখানে ছিলেন।
হুম। মানে কৃষ্ণনগরে কি উনি এর আগে কোথাও ছিলেন? আচ্ছা আচ্ছা, বেশ।
হেমন্ত কুমার সরকারের নেতৃত্বে ওই জায়গায় ওনার পরিবার ছিল, ওখানে রচনা হচ্ছে কান্ডারি হুঁশিয়ার। তারপরে কবি এখানে এসে যে রচনাগুলো আপনাকে বললাম সেগুলো রচনা করেন।
কান্ডারি হুঁশিয়ার কৃষ্ণনগরে এসেই রচনা হয়েছে, এটা নিশ্চিত।
কৃষ্ণনগরের রচনা, হ্যাঁ।
আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে বুলবুলের কি এই ঘরে যখন, ও
এই বাড়িতেই জন্ম বুলবুলের, এই বাড়িতেই জন্ম, এই বাড়িতে, হ্যাঁ, তার আমাদের নথিও আছে তার, কারণ কবি চিঠিও লিখছেন বুলবুল জন্মেছে, এবং বুলবুলের যে অন্নপ্রাশন তার অনুষ্ঠানও এখানে হয়েছে।
মানে কবিপুত্রের কথা বলা হচ্ছে বুলবুল। আচ্ছা। হুম।
কলকাতা থেকে বড় বড় সাহিত্যিকরা সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে এই বাড়িতে পদার্পণ করেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
তাই এটা নজরুলের বসবাসের একটা বাড়ি এবং নজরুলের সান্নিধ্যে যারা ছিলেন তখনকার, সেরকম বহু গুণী মানুষের পদধূলি আছে এই বাড়িতে।
হুম। আচ্ছা আচ্ছা।
সে তখনকার দিনে ধরুন খান মঈনুদ্দিন, তারপরে ধরুন মুসলমান সাহিত্য পত্রিকা যারা করতেন, বা শান্তিপুরের কবি মুজাম্মেল হক, নেতাজি সুভাষচন্দ্র বসু, আর তারও পরে নজরুলের সাথে খুব সখ্যতা হয়েছিল যেমন হেমন্ত কুমার সরকার বিপ্লবী, হেমচন্দ্র দত্তগুপ্ত অন্যতম স্কলার, তার বাবা উমেশচন্দ্র দত্তগুপ্ত, হ্যাঁ, এরকম বহু মানুষ, বহু মানুষ এই বাড়িতে এসেছেন এবং নজরুলের সান্নিধ্যে ছিলেন।
কয়েকজনের নাম যদি বলেন আমাদের। আচ্ছা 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 আচ্ছা। আচ্ছা, ডিএল রায় তো এখানকার ভূমিপুত্র।
হ্যাঁ, ডিএল রায় আমাদের এখানকার ভূমিপুত্র, কিন্তু ডিএল রায়ের যে সময়কাল আর নজরুলের আবির্ভাবকাল যেহেতু আলাদা, ডিএল রায় প্রয়াত হয়েছেন 1913, তাই নজরুলের সাথে এই বাড়িতে ডিএল রায়ের সাক্ষাতের কোনো অসম্ভব একটা বিষয়।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
কিন্তু দিলীপ কুমার রায়, যিনি ডিএল রায়ের অত্যন্ত সুপুত্র বলা যেতে পারে, বংশটাই এত খুব গুরুত্বপূর্ণ বংশ, এবং নজরুলও যেমন একজন সঙ্গীত প্রতিভা, ডিএল রায়ও হচ্ছে সমগ্র ভারতব্যাপী সঙ্গীতের প্রতিভা, হ্যাঁ, অন্যতম প্রতিভা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাদের দুজনের খুব সখ্যতা ছিল। ডিএল রায়ের প্রবন্ধও আমরা পাই নজরুলকে নিয়ে।
আচ্ছা, আমরা একটু ভিতরের দিকে যাই। আচ্ছা, এইবার আমার যেটা জানার ইচ্ছা যে এখানে ২.৫ বছর ছিলেন, তো এখানে ২.৫ বছর থাকার আগে আমাদের প্রিয় কবি কোথায় ছিলেন?
এখানে ২.৫ বছর থাকার আগে উনি ছিলেন হুগলিতে।
হ্যাঁ, আচ্ছা,
হুগলিতে বেশ অর্থকষ্টের মধ্যে এবং ধার দেনার মধ্যে, যদিও তার আগে বিদ্রোহী ওনার রচনা হয়ে গেছে, বিদ্রোহী থেকে ওনার যে খ্যাতি সেটা পুরো বাংলাকে, পুরো বাংলা সাহিত্য সমাজকে, বাংলা সাহিত্যকে নাড়িয়ে দিয়েছিল বিদ্রোহী।
হ্যাঁ, হুম
কিন্তু তবুও নজরুলের ধার দেনা, অর্থাভাব ইত্যাদি এবং শারীরিক অসুস্থতা হুগলিতে ছিল।
হুম।
সেইখান থেকে বিপ্লবী হেমন্ত কুমার সরকার নজরুলকে কিন্তু এই বাড়িতে নিয়ে আসেন। না, এই বাড়িতে বলার ভুল হবে, কৃষ্ণনগরে নিয়ে আসেন তার পরিবারের কাছে, সরকার পরিবারের কাছে সান্নিধ্যে, তাদের নেতৃত্বে নজরুলকে সপরিবার ওখানে রাখেন।
আচ্ছা, তা এই ২.৫ বছর থাকার পর কবি কোথায় গেলেন?
এখান থেকে আবার আসলে আমরা খুব দ্রুত যাচ্ছি তো ঘটনা পরম্পরা, এখানে অনেক রকম পরিবর্তন।
হ্যাঁ,
এখান থেকে উনি বেশ কয়েক মাসের জন্য উধাও হয়েছিলেন।
হুম
নজরুলকে নিয়ে খুব চিন্তায় ছিলেন গিরিবালা দেবী, শাশুড়ি মা প্রমীলা দেবী।
হুম
প্রচণ্ড একটা অর্থকষ্ট, তার মধ্যে নজরুলের ওই রকম একটা কবি, একটা ভাবুক মানুষ, এদিক ওদিক চলে যান উনি, ওনাকে বাঁধন ছাড়া মানুষ।
হুম
নজরুলকে নিয়ে অনেক সমস্যাও ছিল পরিবারের। নজরুল আসলে সাংসারিক অতটা কবি অতটা সাংসারিক মানুষ কতটা ছিলেন সেটা আলোচনার বিষয় আমাদের। যাই হোক, এখানে থাকলে নজরুলের অনেক রকম সমস্যা হতে পারত, এরকম পরিবার মনে করেছেন।
হুম।
তাই পরিবার নজরুলকে এখান থেকে কলকাতায় নিয়ে গেছেন। হুগলি থেকে এসেছিলেন কৃষ্ণনগরে, কৃষ্ণনগর থেকে যাওয়ার সময় কলকাতায় নিয়ে যান ওনার শাশুড়ি মা এবং কিছু কলকাতার বন্ধুরা।
এখান থেকে? আচ্ছা, এইবার আমার যে জিনিসটা, আমার অজ্ঞতা কিনা আমি জানি না, আমার মনে হয় এই ২.৫ বছরের যে কালটা এখানে থেকেছিলেন, এটি খানিকটা অন্ধকারে, এটা আলোকিত মানে আলোচিত নয়।
হুম হুম হ্যাঁ, এটা একদমই অনেকটাই ঠিক বলছেন, কারণ নজরুল যারা জীবনীকার, সেই জীবনীকাররা নজরুলকে নিয়ে অনেক কিছু লিখেছেন, কিন্তু নজরুলের এই যে কৃষ্ণনগর পর্ব, এই যে ২.৫ বছর বা ২.৫ বছর একটু বেশি সময়ের যে পর্বটা, সেই পর্ব নিয়ে খুব বেশি আলোচনা করেননি।
এই বিষয়টা কি আমি ঠিক বলছি? হুম হুম। আচ্ছা আচ্ছা।
কোথাও একটা অধ্যায়, কোথাও দুটো পৃষ্ঠা, কোথাও তিনটে পৃষ্ঠা, এরমভাবে আমরা পেয়েছি নজরুলের সমসাময়িক যারা জীবনীকার।
আচ্ছা আচ্ছা
তারপরে তার জন্যই আমরা এখন চর্চা করার চেষ্টা করি নজরুলের এই কৃষ্ণনগর পর্ব, যেহেতু এত গুরুত্বপূর্ণ, বাংলা সাহিত্যের জন্য গুরুত্বপূর্ণ, গজল গানের জন্য গুরুত্বপূর্ণ। এই বাড়িতে গজল গান সৃষ্টি হচ্ছে, বাংলা গজলের সৃষ্টি হচ্ছে এই বাড়িতে, এত ঐতিহাসিক বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাই আমরা চর্চা করার চেষ্টা করি, এই বাড়ির গুরুত্বকে তুলে ধরার চেষ্টা করি। আর যখন আপনার মতন মানুষেরা এখানে আসেন তখন আমরা বুঝতে পারি কিছু হয়তো আমাদের চর্চার সামান্য প্রভাব হয়তো আমরা ছড়াতে পারছি।
আচ্ছা, ১১ই জ্যৈষ্ঠ কবির ১২৫তম জন্মদিন, এটাকে কিভাবে আপনারা পালন করার চিন্তা ভাবনা নিচ্ছেন?
হ্যাঁ, একদম সামনেই। এবার যেহেতু ১২৫ কবির, তাই এবারটা আমাদের এই গ্রেস কটেজের এবং সুজন পরিবারে বলতে পারেন অন্যতম বৃহৎ একটা অনুষ্ঠান হচ্ছে।
হুম। আচ্ছা।
এই অনুষ্ঠানের সূচনা কিন্তু ইতিমধ্যে হয়ে গেছে ১লা মে থেকে বসে আঁকো প্রতিযোগিতা দিয়ে।
হুম। ও!
সেখানে প্রায় ১০০ জন বাচ্চারা অংশগ্রহণ করেছিল। প্রত্যেকটা ঘরের সামনে আপনারা ক খ গ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, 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 হ্যাঁ। এটা দেখি তো।
এই ১লা মে এখানে বসেই তারা ছবি এঁকেছে।
হুম। আচ্ছা।
তার ফলাফল আমরা ২৩শে মে তাদের সামনে রাখবো।
আচ্ছা, আচ্ছা।
আর আগামী দিনে ১৮ মে এবং ১৯শে মে আরও তিনটে প্রতিযোগিতা আছে, প্রবন্ধ প্রতিযোগিতা, সঙ্গীত প্রতিযোগিতা এবং আবৃত্তি প্রতিযোগিতা। তাতেও বহু মানুষ নাম জমা দিয়েছেন। তাদের সকলকে এই ১৮-১৯ তারিখে এই ঘরে আপনারা দেখতে পাবেন। আর ২৫ মে, এবার ১১ই জ্যৈষ্ঠ পড়েছে ২৫ মে, ওই ২৫ মে আমরা ওই পুরস্কারগুলো তাদের হাতে তুলে দেব, নজরুলকে নিয়ে চর্চা করব।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ও!
একটা বই প্রকাশেরও আমাদের এবার ইচ্ছা আছে, সেটা আলোচনায় আমি বলছি পরে।
আচ্ছা, নজরুল ইসলাম কোন ঘরে থাকতেন আমাদের একটু দেখ ঘরটা।
নজরুল, এই আমরা দাঁড়িয়ে আছি, এটা ছিল দরদালান।
আচ্ছা।
এই দরদালানের পরে এই দুটো ঘর, এই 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 দুটো ঘর এবং তার ওপাশেই হচ্ছে ভাড়ার ঘর, বাথরুম এবং প্রশস্ত আমবাগান, এপাশে ওপাশে প্রশস্ত আমবাগান।
আচ্ছা, ক্যামেরা। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আপনাদের এই বর্তমানে তো একটা লাইব্রেরি করা হয়েছে শুনেছি।
বর্তমান এটা নজরুল গবেষণা কেন্দ্র যেহেতু, তাই এখানে আমরা নজরুল বিষয়ক বই যাতে গবেষকেরা পাঠকেরা সহজে পেয়ে যান এক জায়গায়, তাই আমরা এখানে রাখার চেষ্টা করেছি, সংগ্রহ করার চেষ্টা করেছি।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
আমাদের সংগ্রহ এ ঘরে আছে, ও ঘরে আছে, বিক্ষিপ্তভাবে কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে, আলমারির মধ্যে আছে। এগুলো আমরা এখন নথিবদ্ধ করছি যাতে গবেষকরা নিয়মিত এগুলো দেখতে পান।
আচ্ছা, এবার ধরুন বাইরে থেকে যারা আসবেন, হ্যাঁ, তারা কখন আসবেন, কিভাবে আসবেন?
হ্যাঁ,
এদিকে আসেন। হুম।
বাইরে থেকে যারা,
এই মানে এই হেরিটেজ ভবনটি দেখতে আসবেন।
হ্যাঁ, হেরিটেজ ভবন যেহেতু এই ভবনের প্রতি একটু আগ্রহ মানুষের আছে, তাই আমরা চাই, আমরা একটা নির্দিষ্ট সময় দিয়ে রেখেছি সকলের জন্য, যে তার জন্য আমাদের অফিস, এই গ্রেস কটেজ অফিস খোলার জন্য একজন মানুষকেও আমরা রেখেছি।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
মঙ্গলবার এবং রবিবার বিকাল ৫টা থেকে সন্ধ্যা ৭টা গ্রেস কটেজে এলে যে কেউ, আমরা না থাকলেও আপনি অফিসের ওই মানুষটিকে দেখতে পাবেন এবং গ্রেস কটেজ ঘুরে দেখতে পাবেন মঙ্গলবার এবং রবিবার।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, এইবারের ব্যাপারটা হচ্ছে আপনি নজরুলকে নিয়ে অনেক গবেষণা করেছেন এবং এই ১২৫তম জন্মদিনে আপনার কিছু প্রকাশ হচ্ছে বলে শুনেছি, একটু বলবেন?
হ্যাঁ, নজরুলকে নিয়ে নজরুল গবেষক হিসেবে পরিচয় দিলেন ঠিকই, ওটা একটু বেশি বেশি অতিকথন হলো কিনা আমি জানি না, কিন্তু নজরুল নিয়ে আমরা চর্চা করি, নজরুলকে ভালোবাসি। আর এই সুজন পরিবারের মধ্যে থাকতে থাকতে আমরা নজরুলকে নিয়ে আরও বেশি কাজ করার ইচ্ছা জেগেছে। এবং এই 125 হচ্ছে একটা দিন, ওই 125-এ 11ই জ্যৈষ্ঠ একটা বৃহৎ একটা কাজ আমরা সকলের সামনে উন্মোচিত করছি, নজরুল সমগ্র 125 স্মারক গ্রন্থ। তার মধ্যে নজরুলের সব কিছু, নজরুলকে নিয়ে আমি কিছুক্ষণ আগে বলছিলাম দিলীপ কুমার রায়েরও প্রবন্ধ আছে, বিপিনচন্দ্র পালও নজরুলকে নিয়ে লিখেছেন, নেতাজিও নজরুলকে বার্তা দিয়েছেন, এরকম বহু, প্রফুল্লচন্দ্র রায়ও নজরুল সম্বন্ধে দুটো লাইন ওনার আছে, রবীন্দ্রনাথ ঠাকুরেরও, সব কিছু যাতে একটা বইয়ের মধ্যে পাওয়া যায়, তাই সেই নজরুল সমগ্র 125 স্মারক গ্রন্থ আমরা বার করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, কোন প্রকাশনীর থেকে বেরোবে এটা?
এটা হাবড়ার গেটওয়ে পাবলিশিং হাউস, তারাই এই উদ্যোগটা নিয়েছে, তারাই প্রকাশ করছে।
আচ্ছা, ওদিকে একটি আবক্ষ মূর্তি রয়েছে নজরুলের, চলুন আমরা একটু দেখে আসি, একটু পরিচয় করে দিই মূর্তিটার।
হ্যাঁ, আপনি সামনে চলে আসুন। এটি আমাদের নজরুলের একটা অন্যতম ভাস্কর্যের একটা রূপ বলতে পারেন। এটি যিনি নির্মাণ করেছেন তিনিও আমাদের কৃষ্ণনগরের গৌরব, এখনো তিনি বর্তমানে রয়েছেন, গৌতম পাল, বিখ্যাত ভাস্কর।
আচ্ছা,
সেই গৌতম পালের নির্মিত নজরুলের আবক্ষ মূর্তি।
উনি তো জাতীয় পুরস্কার পেয়েছিলেন।
উনি অনেক পুরস্কার পেয়েছেন, অনেক আন্তর্জাতিক পুরস্কারও পেয়েছেন। আর পুরস্কার যে সংস্থা দেয় তারাই বরঞ্চ সম্মানিত হন ওনাকে পুরস্কার দিয়ে, এটা আমরা মানি, কারণ আমাদের গৌরব উনি। সে গৌতম পালের নির্মিত এই নজরুল মূর্তির মধ্যে আপনি একটা স্বতন্ত্রতাও দেখতে পাবেন, নজরুলের অন্যান্য মূর্তির চাইতে এই মূর্তিটার মধ্যে স্বতন্ত্রতাও রয়েছে। আর উনি ভালোবেসে এটা দিয়েছে, এর কোনো বিনিময় মূল্য কিন্তু নেই, ভালোবাসার টানে উনি আমাদের এটা দিয়েছেন, সুজন পরিবারকে দিয়েছেন।
ও তো কি বলবো বন্ধুরা, আপনাদের সামনে এই নজরুলের এই 2.5 বছর যাবৎকাল এই ঘরে উনি থেকেছেন এবং সেই কথা, সেই ইতিহাস আপনাদের সামনে তুলে ধরতে পেরে আমি যে কতটা আনন্দিত বন্ধুরা। যারা নজরুল প্রেমী রয়েছেন তারাও আমার মনে হয় সমানভাবে আনন্দ উপভোগ করতে পেরেছেন এবং অনেকেই হয়তো, আমার বিশ্বাস অনেকে আসবেন যারা এখনো আসেননি। তো দীপাঞ্জন দে মহাশয়, উনি বলেছেন, আমি একটু অতিরঞ্জিত করে বলে ফেলেছি, আমি ওনারা আর একটু পরিচয় দিয়ে রাখি। উনি একজন ইতিহাসের অধ্যাপক, উনি নজরুল প্রেমী এবং নজরুল গবেষকও বটে, এবং খুব উনি আপনার তো অন্যান্য বইও রয়েছে স্যার।
হ্যাঁ, কিছু আছে, খুব বেশি নেই, কিন্তু আমরা একটা পরিবেশ পত্রিকা আমাদের আছে, জীববৈচিত্র্য সুরক্ষা বার্তা, বাংলার আঞ্চলিক ইতিহাস চর্চা একটা বৃহৎ কাজ সম্প্রতি প্রকাশ পেয়েছে। কবি হেমচন্দ্র বাগচী, তিনিও একজন বিস্তৃত কবি আমাদের কৃষ্ণনগরের, কবি হেমচন্দ্র বাগচীকে নিয়ে একটা স্মারক গ্রন্থ আমাদের রয়েছে।
তো আশা করছি আপনারা দীপাঞ্জন বাবুকে ধন্যবাদ জানাবেন এবং এই ভিডিওটা, এই আলোচনাটা কেমন লাগলো অবশ্যই সেটাও জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আপনি ভালো থাকবেন।
নমস্কার।